এটা হচ্ছে সেই ফাতেমা নগর, আর ইতিপূর্বে চলে আসছি। আর ফাতেমা নগর স্টেশনের পাশে কিন্তু একটা হাই স্কুল আছে। তো ফাতেমা নগরের আশেপাশে যারা আছেন আপনারা, তো আপনাদের অনেক স্মৃতিময় দিনগুলো কেটেছে এই ফাতেমা নগর রেল স্টেশনের পাশেই। আর রেল স্টেশনটা বেশ বড় বলবো না, কিন্তু অনেক সুন্দর। তো এর পাশে একটা স্কুল, আর এর পাশে কিছু দোকানপাট আছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে ফাতেমা নগর ছাউনি, যেখানে মানুষ বসেন। কিছুক্ষণ আগে কিন্তু একটা ট্রেন গেছে, এই ট্রেন দিয়ে আসার কথা ছিল আমার।
আচ্ছা, একটু আলাপ করিয়া কত করে বড় আমার ভাই জানান যে যদি বাবো তাহলে মনে করেন ছবিটা বানায় আমার।
তো এটি হচ্ছে সেই ছাউনি, এখানে মানুষ বসেন। আর টিকিট কাউন্টার অনেক পুরাতন হয়ে গেছে তো। আর এদিক দিয়ে আমি ডাইরেক্ট বাজারে ঢুকলাম। এই তো।